আপনি আমার নামে আমার নামে মাইসের কাছে কি কয়ে বেড়ান আমি কুড়ে? হ্যাঁ, কুড়ে হইলে পরে আমি কি জীবনে আমার এই বউ নিয়ে খেতা খাই দিয়া আপনার নগে এই খোলা মার্কেটে আমি ঝগড়া করে বেড়াইতাম? হ্যাঁ,
না, আপনি আলসাও না, আপনি কুইরাও না। ওই জন্য তো আপনারা দেখি এক বছর আগে কাজে গেছিলেন, আর কোনোদিন কাজে যান না, বাসায় বইসা বইসা থাকেন আর বউরে দিয়ে কাজ করান।
খাচ্চর বেড়ি জানি কনেকার আজকাল বড় তোমার দেয় নাই আল্লাহ নাকি? হ্যাঁ, মাইসের নামে একটা দুর্নাম করলে একটা নাম বাড়ি করলে মনে করো বড় হয়ে গেলা তুমি।
শোনেন, আপনার জামাইও তো আলসিয়া, ঘরে থেকেই বের হয় না, কম্বলের নিচ থেকেই বের হয় না।
ওই মহিলা, ওই মুখ ফসিয়ে কথা কবেন। হ্যাঁ, আমি আইসা কিনা কইছে? হ্যাঁ, আমি যদি আইসাই হতাম তাহলে এই যে লেপ জড়িয়ে, এই যে শীতের এত সুন্দর ঘুম থুয়ে এই বউ নিয়ে কি আমি এখন ঝামেলা করতে আসতাম?
অনেক বল, তোর একটা কথা কই, কথাবার্তা যা কইতেছ মাইবে জুবা কোষ। ওই তুই আমার নামে ঝগড়া করবার আইছ, এই মাঠে কি আমার বউ নিয়ে কি আমি ফুটবল খেলা বেড়াইছি রে? তুই কি মনে করছ আমি কুড়ে দেখে? ওই কুড়ে দেখে কি তোর নাকি আমি ঝগড়া বাদ দেবো রে? দেখ আমার বউ বলান খেতা মেতা নিয়ে আমি আইছি, তুই কি পাইছ? তুই কি পাইছত কি? তোর বউ দিয়ে আমার কস কুড়ে, ওই তুই কুড়ার দেখছত কি? আমি কুড়ে না কি তোর আমি বুঝামুনি খারো।
শোনেন, মুখ সামলায় কথা কন। আপনার বউ কিন্তু কম কয় নাই। আপনার বউ আমার জামাইরে কয় আলসা। আমার জামাই কি আলসা? আমার জামাই আজ থেকে ছয় মাস আগে কাজে গেছে, আজকে যায় নাই, তাতে সমস্যা কোথায়? হ্যাঁ, আর আপনার বউ কেন আমার জামাইরে আলসা কবে? ওই জন্য তো আমিও আপনারে কুইরা কইছি।
কুড়ে কইছুন, আবার আবার আমার সামনে কইতেছেন আমি কুড়ে। এই সাহস পাইলেন কোনে আপনি? পাইলেন কোনে আপনি? কোন দেখি? হ্যাঁ, ঝগড়া করবার নিয়ে গাইছুন আলসা জানি কোন দুনিয়ার আলসা, মুখ দিয়া কোনদিন ভাত খায় না, আবার বড় বড় কথা কবার নিয়ে গাইছুন আমি কুড়ে।
ওই তুই কিন্তু অতিরিক্ত কয়ে ফেলাইতাছস। হ্যাঁ, তোর সাহস কিন্তু বাইরে যাইতাছে। হ্যাঁ, আমরাও সাহস আছে নাকি? কিন্তু আমরা সাহস সব জায়গায় দেখাই না, আমরা কিন্তু সাহস ভাড়া দিয়ে খাই।
কি কইলি তুই? সাহস তুই বাড়া দেখাস? ওই হুমন্দি, আমরা সাহস কিনা খাই কিনা খাই। তুই কি মনে করছ তোর দেহার আছে, তোর বড় এত বড় কথা?
আমরা তোর নাগাল সাহস বাড়া দেখাই না, আমরা কিনা খাই কিনা।
ওরে বাবা, সাহস কিনলে তাতে তোর এত সাহস বাড়ছে। যদি আমগো মতো সাহস চাষাবাদ করে খাইতি তাহলে না জানি মাথায় উঠে নাচানাচি করতি। আরে বাবা, এক কেজি এক পোয়া আধা পোয়া সাহস কিনা কিনা তোরা খাস, আর আমাগো মতো সাহস চাষাবাদ করলে তোদের আর মাটিতে পায়ে পড়তো না।
হ্যাঁ,
কি কইলি তুই? হ্যাঁ, আমারে তুই এই কথা কর। হন তোর ভাগ্যটা ভালো, যদি খালি শীতটা নাই তো তগরে তোর জামাই বউকে টান দিয়ে ফাইরা মনে করে আমি করে চালে হুকাই দিতাম, জানোস কি?
ওই ছাড়া, ওই ছাড়া আমরা পারতাম না, ওই আমরা পারতাম না।
হ্যাঁ
তুমি কয় না কে?
হ্যাঁ
হাই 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 হাই, আমগোরা টান দিয়ে উপরে উঠে ফেলাইতো, আর আমরা আপনারা নিচে রাখতাম। আপনার একেবারে ওই যে ওই নারকেল গাছের মতো উপরে উঠে আপনারে ডাব বানায় ঝুলাইয়া ফেলাইতাম, বুঝছেন?
হ্যাঁ, তোমরা যে কি করা হারবা এটা আমরা জানি। তোমার তোমার জামাই জি আলসার আলসা, ঘুম থেকে উঠে তোমার লেফটিনে যায় একবার যায় না, তোমার খেতা কাপড়ে আগে আমরা জানি না তোমার জামাই কিরম আলসা।
হুম ওই
কিছু গন্ধ পাইতেছো? ছি, এই বিছানার মধ্যে যে মুততে থো, মুততে যে তোমার বাচ্চা পোলাপানের নাম দাও যে আমার ছোট বাচ্চাটাই মুতছে, তার বেলা কিছু নাই না? আর আমগো করলে দোষ না?
এই চুপ থাকো, বাদ দাও। এই দেখো না ঝগড়াঝাটি যাতে করতাছি ভালোই জমছে। তাহলে এক কাম করো, এনে তো মনে করো পাতা পুতার অভাব নাই, কটা পাতা পুতা জড়াই আগুন ধরাই দেই, তোমরা ওই পারে আমরা এই পারে আগুন তাপামু আর ঝগড়া করবো।
হ্যাঁ ভাই ধরা ধরা,
হ্যাঁ
কি ভাবো
হ্যাঁ ধরা ধরা, ঠান্ডা লাগছে খুব।
বুদ্ধিটা ঠিক আছে,
না রাগ করলি?
না রাগ করবো কে?
বয় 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 তুই বয়।
বসতেও তো অলস লাগে।
হ্যাঁ পাতা মতো।
হ্যাঁ
তাহলে এক কাম কর, তোর বউ আর তুই পাতা জোগা আর আমি আগুন ধরাই দিতেছি,
ঠিক আছে ভাই দিতাছি। এনে
চালু কর। এ তোর বউর এত বড় কথা আমারে কয় কুরে, হাই হাই রে।
হ্যাঁ কুড়া খাবে না তা কি করবো কত?
হ্যাঁ
তুই তো কুড়াই।
ধরিস ভালো করে ধরিস, ধর না কে রে।
হ্যাঁ তুই এত কুড়া কুড়া আগুন ধরাতে পারিস না, তুই কুড়া না কি?
এক কাম কর, তুই তুই
হ্যাঁ
ভালো করে দাও,
তুই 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 ধরাস একটু, ধরা ধরা ধরা।
হ্যাঁ উঁচু কর উঁচু কর।
দেখছো কুড়া কুড়া আগুনও ধরাইতে পারে না।
ওরে বাবা রে।
ধরাতে পারবো কোন দিকে?
হ্যাঁ আই তুমি তোমার জামাই রেখে দিয়েছো আমি কুড়ে।
আলসার বড়া।
হন বন্ধু, কুড়া কিন্তু আমরা না, এই কুড়া এলো এইটাই।
হ্যাঁ দোস্ত তুই ঠিকই কইছিস, কুইড়া আমরা না, কুইড়া হইলে পাতা আর আছে আগুন। হ্যাঁ নাইলে এতক্ষণে ধরে না কে। দোস্ত কাজ কর, এই কাজটা গরমকাল পর্যন্ত আমরা স্থগিত রাখি, কি কস?
হ বন্ধু তুই ঠিকই কইছ, এক কাম করি শীত জায়গা গরম ঠিকভাবে আহুক, পরে মনে কর খেতা বালিশ থুয়ে আগুন ধরাইয়া গ্রামের দুই চারজন মানুষের দাওয়া ঠাওয়া দিমুনি, সবাই মিলে মনে কর দরকার হলে ঝগড়াও করবনি, আগুন ধরামুনি।
হ্যাঁ দোস্ত তুই ঠিকই কইছিস। তাহলে এক কাজ করিস, ওই কার্য সভাপতি বানাস, ওই যে হানিফ টিভির হানিফ আছে না, ওরে কি কস?
হ্যাঁ ঠিক কইছিস।
হ্যাঁ তাহলে আজকে ওঠ।
হ্যাঁ ঠিকই কইছ, হানি বেড়ে দাওয়াত দিলে একটা কাঠ দিলে মনে কর পাঁচ হাজার টাকা দেবো গরিব মানুষ হিসেবে। ঠিক আছে তাহলে নো জায়গা আজকে, হ্যাঁ শীত মিতা হোক পরে মনে কর সিস্টেম করে ভাই।
হ্যাঁ ওঠ। হ্যাঁ কথা যেন মনে থাকে।
ঠিক আছে, তোর জানি মনে থাকে।
হ্যাঁ চলো।
আইসের ঘরে আইসে কুড়া।
বউ ন তাহলে আমরা যাই।